আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো বাড়িতে কীভাবে খুব সহজে বানিয়ে ফেলবেন আমের জুস। মানে এটা খুব ঠান্ডা পরিবেশন করলে খুবই সুন্দর স্বাদ লাগে। এতে যাই হোক, আমি আপনাদের দেখাচ্ছি, দুটো পাকা আম নিয়েছি এবং দুটো কাঁচা আম নিয়েছি। যেহেতু আমার পাকা আমগুলো খুব একটা রং আসে নাই, কিন্তু তারপরে এটা কিন্তু পাকা। তো যাই হোক, আমি এগুলাকে সুন্দর করে ধুয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন পাকা আম আলাদা, কাঁচা আম আলাদা।
এক লিটার পানি না তো কতটুকু দিলাম?
এখন আমি একটা বাসনে পানি নিচ্ছি।
এক লিটার পানি নাকি দেখো, আমি নাকি দিচ্ছি ওখানে এক লিটারের পানি
পানিটা হচ্ছে আপনারা মনে করেন যে আম হিসাবে পানি দিবেন, মনে করেন যে আপনি যতখানি আম নেবেন সেই হিসাবে পানি দিবেন। তা আমি এখানে প্রায় এক লিটার পানি নিয়েছি, মানে চারটা আমের জন্য এক লিটার পানি নিলেই বেশি ভালো হবে।
দুটো পাকা আম নিয়েছি। এই সিজনে তো পাকা আম একদম ভরপুর থাকবে।
আর এখানে দিয়ে দিচ্ছি আমি ওই আমগুলো কাটে কেটে রাখা আমগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
আর স্বাদ মতো এখানে যার যার স্বাদ অনুযায়ী আমি দেড় কাপের মতো চিনি দিয়েছি।
দিয়ে দিয়ে এটা হচ্ছে বলক করবো, মানে যখন
জুসটা একটু মিষ্টি খেতেই বেশি ভালো লাগে।
এক লিটার পানি দিচ্ছে আমার এক লিটার পানি তো অনেক।
সিদ্ধ করব, যখন বলক উঠে আসবে তারপরে এই যে বলক উঠে আসছে এভাবে আমি নেড়ে দেবো কিছুক্ষণ। এইভাবে বলক ওঠার পরে, মানে কিছুক্ষণ না, অল্প একটু বলক ওঠার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে দিচ্ছি এখানে আমি দেড় কাপ, মানে দুটো আমের জন্য দেড় কাপ চিনি পারফেক্ট। কিন্তু আপনারা যদি বেশি মিষ্টি খান তাহলে একটু বেশি দিবেন, আর কেউ যদি একটু কম মিষ্টি খান, টক টক পছন্দ করেন তাহলে একটু কম মিষ্টি দিবেন। কিন্তু মানে পারফেক্ট স্বাদের জন্য এই চারটা আমের জন্যে আপনার দেড় কাপ চিনি যথেষ্ট। তারপরে এভাবে নেড়ে চেড়ে দিয়ে সিদ্ধ করতেছি। যখন সিদ্ধ হয়ে আসবে তার ঠিক কিছুক্ষণ আগ দিয়ে আমি এখানে এক টেবিল চামচ ভিনেগার দিয়ে দিলাম। এই ভিনেগারটা দিয়ে দেওয়ার কারণে শরবতের মানে জুসের স্বাদটাও খুব সুন্দর আসে এবং হচ্ছে এটা কিছুদিন ফ্রিজে রেখেও খাওয়া যায়, নষ্ট হয় না, প্রায় এক সপ্তাহেরও বেশি ভালো থাকে।
কাটতে পারবো না কেন? অল্প কাটলে না কাটতে পারলে।
আমি এভাবে বানিয়ে রাখি। আমার ছেলে মনে করেন যে যখন মন চায় তখন এভাবে খায়, এক সপ্তাহ মতো ফ্রিজে থাকে, খুব ভালোই থাকে। তো এইভাবে আমি হচ্ছে দেখে নিচ্ছি। এখানে এখন দেখা যাচ্ছে, দেখছেন আমগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, মানে বোঝা যাচ্ছে যে আমগুলো সুন্দর পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এখন ওটাকে ঠান্ডা করে ব্লেন্ডার করে নিয়েছি। ব্লেন্ডার করে নিয়ে আমি এখন এটা স্ট্যান্ডে দিয়ে সেঁকে নিচ্ছি। এটা হচ্ছে একদম সেঁকে নিলে উপরে যে আম আমের যে আঁশগুলো থাকে সেগুলো খুব সুন্দর বের হয়ে আসবে এবং যে আমের জুসটা ওটা একদম মিহি হবে, মানে খুব স্মুথলি হয়ে যাবে, কোনো আঁশ বা কোনো রকম কোনো কিছু লাফ কিছু থাকবে না। তো এই জন্যে সেঁকে নেওয়া। তা আপনারা দেখতেছেন সেঁকে নেওয়া, এটা আসলে মূলত কোনো কিছুই না, এইভাবে সিদ্ধ করে নিয়ে ব্লেন্ডার করে সেঁকে নিলেই মনে করেন যে জুসটা হয়ে যায়, আর কোনো কিছু না। মানে এটা খুব সহজে এবং খুব সুন্দরভাবে বানানো যায় এবং খেতেও একদম অরিজিনাল, মানে অরিজিনাল মানে এটা তো আমেরই জুস, এই জন্যে মানে আপনারা যে বাজারে কেমিক্যাল খান এটা সে কেমিক্যাল না, এটা অরিজিনালি আমের জুস এবং এটা খেতে খুবই সুস্বাদু। ফ্রিজে রাখলে ঠান্ডা হলে তখন আরও বেশি স্বাদ বেড়ে যায়। তাই আপনাদের দেখাই দিচ্ছি, ঘনত্বটাও দেখেন কি সুন্দর হয়েছে এবং আমি এখন পরিবেশন করে আপনাদের দেখাই দিচ্ছি। মানে আমার আমের জুসটা কিন্তু রেডি, একদম পারফেক্ট রেডি। এটা এখন খাওয়ার যোগ্য। আমি এটা এখন গ্লাসে ঢেলে একটু বরফ দিয়ে পরিবেশন করব। এটা আপনারা ঠান্ডা ঠান্ডা ফ্রিজে রেখে খাবেন, খুবই সুস্বাদু লাগবে এবং বাচ্চারা তো খুবই পছন্দ করে, এটা বড়দেরও জন্য। আর গরমের সময় খেতে গেলে আরও স্বাদ লাগে এবং শরীরটাও মন প্রাণ জুড়িয়ে যায়। তো আমার তৈরি হয়ে গেল খুব সহজে আমের জুস এবং বাসায় বানিয়ে ফেলুন আপনারা এভাবে সবাই একবার করে হলেও ট্রাই। মজাদার এই আমের জুস, এই জুসটা আসলে অনেক বাজারের জুসের থেকেও অনেক হেলদি এবং টেস্টি, কোনো প্রিজারভেটিভ নাই, তাই স্বাস্থ্যকর। তাই আপনারা একবার হলেও বাসায় চেষ্টা করবেন এবং বাচ্চাদের বানিয়ে খাওয়াবেন এভাবে। তো সবাই আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।